হাতে নকশা করা, এটা হলো full box, same পাঙ্কা, মালের pick.
হাতে নকশা করা, full box, head side leg side এক, ছয় ফিট সাত
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর জাল আছে, তো নকশাগুলো দেখেন, এই যে লেগস অডুব, এখানে পকেট আছে, এই তলামলা মধ্যে কাঠের, এই যে এই যে দেখেন চার পাল্লা, রং বার্নিশ করে দিব আমি সম্পূর্ণ।
সব। এটা ভাই উপরে নিচে আলাদা করা যায় না, চার পাল্লা, রং বার্নিশ করে দিবে,
এটা উপরে পড়বে গেলে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার একদম পাইকারি দামে।
সাড়ে পাঁচ হাজার পাইকারি,
এখানে একটা কাঠ আছে জোড়া লাভ আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জোড়া লাভ
এর থেকে আর কি চাই বাংলাদেশে? নকশাটি দেখেন, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, আর কি দিব।
সব করে দিবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে ঢাকার কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার। তো আজকে আকাশ ফার্নিচারের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন হচ্ছে আমাদের জলিল ভাই। তো আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
তো আজকে নাকি ভাই পাইকারি দামে সব ফার্নিচার দিবেন?
জি ভাই, আমরা তো আমরা বড় বড় মতো পাইকারি বেশি, মাঝখানে কিছুগুলা মাল আমরা এই ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছিলাম, ম্যাট্রেস ফ্রি দিচ্ছিলাম।
জি,
এখন আমরা যেগুলা মাল এখন ঈদের অফার, এক মাসের অফার, আমরা এখন যতগুলা মাল সম্পূর্ণ পাইকারি সেল দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কিলো পাইকারি, পাঁচটা কিলো পাইকারি, আর একদম কম লাভ তো আমরা করতেই হবে, চার আনা জায়গায় পাঁচটা হলে আমার করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যবসা যেহেতু করেন লাভ তো অবশ্যই করতে হবে।
কিন্তু আজকে যেগুলো রেটে দিব একদম বাটার রেট, একদম বাটার রেট।
আচ্ছা, বাটার রেটে মানে পানির দামে হচ্ছে ফার্নিচার,
আপনি যা করে, হ্যাঁ বাটার রেট, এটা আজকে যে এটা আঠারো হাজার টাকা দিচ্ছি, আঠারো হাজার টাকা দিতে হবে, এক টাকাও কম হবে, ঠিক আছে?
কম হবে না।
এটা হলো বাটার রেট। আর যে মালটাতে যেটা পছন্দ করবেন, এটা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, সাথে সাথে আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা সব বলে দিবে।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। এই যে দেখেন ভাই, আজকে যেগুলো মাল দেখেন, দর্শক মন্ডলী একটু দেখেন, আপনার মালের কিন্তু অভাব নেই, এটা ঈদের অফার।
দেখেন এটা হচ্ছে একদম একটা সমুদ্র ফার্নিচারের ছোটখাটো একটা সমুদ্র বলা চলে, পাঁচটা কিনলেও পাইকারি।
হ্যাঁ আপনি একটা কিনলো পাইকারি, পাঁচটা কিনলো পাইকারি, কিন্তু আমার এখানে আসবেন, দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমি অনলাইনে এইভাবে একটা পাঁচ হাজার টাকা দিলেও আমি দিব না, আমার এখানে আসবেন, আইসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ আপনারা নিজ চোখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবেন। বক্স কাটটা দিয়ে শুরু করে দিই।
ফুল বক্স কাট,
হ্যাঁ এটা হলো ফুল বক্স কাট, দুই ইঞ্চি উপরে, আর নকশাটা এক ইঞ্চি ডাবানো আছে, এক ইঞ্চি ডাবানো আছে, হাতে নকশা করা।
আচ্ছা এক ইঞ্চি ডাবানো, হাতে নকশা করা, full box, head side leg side এক।
এটা হলো full box, same পাঙ্কা, মালের pick. হ্যাঁ সেম পাঙ্কা, এটা কিন্তু লোহা বস্তা আছে, বার্নিশ করে নি, বার্নিশ করে নি, এত গেলে আরো হবে।
আচ্ছা আচ্ছা, বার্নিশ না করা এত গ্লেস।
এটা হলো ছয় ফিট সাত ফিট, মাঝখানে দুটা ডাসা। যে ভাই যে এখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই যাদের যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই মালটা আঠারো হাজার পাঁচশো টাকা, আমার এখান থেকে আইসার দিকে নিয়ে যেতে হবে।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে আড়াই ইঞ্চি পিকনেস, এই যে পিকনেসটা আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি এক কাঠের উপর, ঠিক আছে?
আড়াই ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি,
এই মালটা হলো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো একদম পাইকারি দাম।
ষোলো হাজার পাঁচশো।
এই এই একটা কাঠ হলো আঁচল কাঠ, হ্যাঁ লেগ সাইড আর ব্যাক সাইড, এটা শ্রেণী বক্স, শ্রেণী বক্স, ঠিক আছে?
আচ্ছা, পাইকারি দামে হচ্ছে ফার্নিচার। আঁচল খাট, লেগ সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম ডিজাইন, সেমি বক্স,
শ্রেণী বক্স থাকবে, গ্যারেন্টি থাকবে বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই মালটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এইদিকে একবেন, এই একটা কাঠ আছে স্ট্যান্ডার্ডের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পল, যারা আর কি ডিজাইন কম পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন কমের মধ্যে স্যাম্পলের মধ্যে পছন্দ করেন। এই মালটা হলো ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি পিকনেস, আকাশমণি কাঠ।
ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি থিকনেস,
হ্যাঁ, এই মালটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এখানে একটা কাঠ আছে দেখেন, এটাও আড়াই ইঞ্চি থিকনেস।
এটাও আড়াই ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, বিছনা হাইসা মেয়াগুনি কাঠের।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন থিকনেসটা দেখেন, মানে ফিনিশিংটা অন্যরকম। এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
একটা একটা কিনলো পাইকারি, দশটা কিনলো, আমার এখানে আসবেন যেটা আইসা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, গামারি কাঠের ছয় পিস সাত ফিট, গামারি কাঠের ছয় পিস সাত ফিট।
এটা তো ডিজাইনটা খুবই সুন্দর, গামারি কাঠের। আচ্ছা আচ্ছা, ছয় ফিট সাত
দেখছেন অনেক সুন্দর জাল আছে। তো নকশাগুলো দেখেন, এই যে লেগ সাইড, এই ব্যাক সাইড, এই ফিটনেসটা হলো আড়াই ইঞ্চি।
লেগ সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম, থিকনেস হচ্ছে আড়াই ইঞ্চি,
হ্যাঁ, আড়াই ইঞ্চি। হ্যাঁ, এই মালটা দিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি দামে, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে গামারি কাঠের।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গামারি কাঠ।
যে যেখান থেকে দেখছেন ঠিকানাটা আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে অবে আকাশ ফার্নিচার।
হ্যাঁ, ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে ওনাদের শোরুম।
এখানে আমরা ষোলোটা দোকান, আকাশ ফার্নিচার একটা মাঠ, ঠিক আছে?
হ্যাঁ, আকাশ ফার্নিচার একটা মাঠ এবং সমুদ্র বলা চলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা দর আশীর্বাদ।
এখানে ওনাদের হচ্ছে আল্লাহর রহমতে টোটাল ষোলোটা শোরুম।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কাঠ আছে দেখেন, আকাশমণি কাঠের, দেখেন মালটা দেখেন আকাশমণি কাঠের সেমি বক্স, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, সেম পাঙ্কা ষোলো হাজার পাঁচশো।
এটা আকাশমণি কাঠের নাকি? Semi box, head side left side কিন্তু ডিজাইন করা আছে। ষোলো হাজার পাঁচশো।
এখানে একটা কাঠ আছে দেখেন, ভালোবাসার সেই লাভ, দেখছেন সেই লাভ।
ভালোবাসার ভালোবাসার সেই লাভ, আকাশমণি কাঠের সেমি বক্স ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন আকাশমণি কাঠের, এটা সেমি বক্স, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো। এরপরে আসেন হলো ওয়ার্ডরোব, এই যে দেখেন ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোব, এখানে পকেট আছে, এই তলামলা কিন্তু কাঠের, এই যে সব পণ্য কাঠের, না না কোনো বোট নেই, এই যে তলামলাও কাঠের, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, আর সম্পূর্ণ কাঠের, আর যে কাঠের কোনো সমস্যা নেই কাঠের।
হোয়াইট ড্রপ, সব কাঠের, কোনো বোর্ড নাই কিন্তু, যা আছে সব কাঠের। এই যে সব কাঠ। এই যে জলিল ভাই কিন্তু দাঁড়ায় আছে, দেখেন নাচতাছে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
আপনি আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে হবে, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, সম্পূর্ণ পাঁচশো, আর বার্নিশ আমি করে দিব।
কি বলেন ভাই, সব সহ দশ হাজার পাঁচশো? এটা তো পাইকারি নে ভাই, এটা তো ভাই ফ্রি হয়ে গেল, ফ্রি।
আমার এখানে বলবেন, হ্যাঁ পাইকারি দেবো একদম ফ্রি, শুধু খালি এক মাস থাকবে এই অফারটা, এক মাস।
আচ্ছা আচ্ছা, এক মাস।
আবার নকশাটি দেখছেন প্রায় এক ইঞ্চির মতন এটা বানানো, এটা কিন্তু দুইটা বাটালে খুব দিছে না, ভালো করে ফিনিশিং করলে আপনি পুরা সেগুন হয়ে যাবে, অনেক কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম হাতে ডাবানো, খুবই সুন্দর করে নিখুঁত ভাবে কাজগুলো করা।
এই মালটা হলো পাঁচ ফিট আর সাড়ে চার ফিট, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এরপর আছেন সুকেশ দেখাই, হ্যাঁ চার পাল্লা সুকেশ, হ্যাঁ চার পাল্লা সুকেশ একটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা এন থেকে আলাদা হবে, এই যে এন থেকে আলাদা হবে, এই যে এন থেকে আলাদা হবে, নিচের ওয়ার্ডরোব, উপরের হলো সুকেশ, আবার দুই সাইডে তো দুইটা পাল্লা,
সুকেস, চার পাল্লার সুকেস। এটা ভাই উপরে নিচে আলাদা করা যায় নাকি? উপরে নিচে আলাদা করা যায়। আচ্ছা, উপরে একটা সুকেস, দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার আছে,
হ্যাঁ মাঝখানে দুইটা ঢয়া থাকবে। এই যে দেখেন, এই যে আমি খুলে দিলাম, এই তলামলা মধ্যে কাঠের, সম্পূর্ণ কাঠের, না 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 কেন ইউজ করে না।
সব কাঠের। এগুলোতে কিন্তু কোনো বোর্ড ইউজ করা হয় না, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাঠ, মাঝখানে দুইটা ডয়ার, এটাও কাঠ।
এই যে মাঝখানে এলো দুইটা ডয়ের, দুইটা ডয়ের, এটাও কাঠের, এটার মধ্যে উঠে দাঁড়াবেন, ভাঙ্গে গেলে আমার, এই যে আমি উঠে দাঁড়াবো, দেখছেন এটাও কাঠের, ঠিক আছে।
এ দেখেন জলিল ভাই দাঁড়ায় আছে, কিন্তু কিছুই হয় না, সব কাঠ।
এই মালটাও নিতে পারবেন, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা চার পাল্লা সুকেস গুলো নিতে পারবেন, সব ফ্রি।
এই মালটা রং বার্নিশ যা আছে সম্পূর্ণ আমি করে দেবো, মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা চার পাল্লা সুকেস পেয়ে যাচ্ছেন।
আবার প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, এর থেকে আর গ্যারেন্টি কি দিব?
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসবেন, দেখবেন, প্রয়োজন মতো একটা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, চেক করে নিয়ে যাবেন।
চেক করে নেবেন আপনি, মনে যদি কোনো সন্দেহ থাকে সেটা দূর করে নেবেন।
হ্যাঁ, আর এখন অনলাইন দ্বারা না ভিজা ভিজা করে নিতেছে, অন বেড টেনটা করা, সেরেন দেওয়া অনলাইন করা, ফার্নিচারের দোকানে সেরে আনতে ভিজা ভিজা হয়ে যেতে, তখন এটা ইজ্জত সম্মান নাই দাদা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কারণ আমরা মতন যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে পাইকারি বেশি, আমরা বেকল হয়ে গেছি ভাই।
সেটাই,
আর এই জন্য দর্শক মন্ডলী আমি একটা কথা বলি, দুই নয়নে যেটা ভালো লাগে এটা দেখে শুনে নিয়ে যাবে।
এটাই এটাই।
আর এখন অনলাইনে এই যে উপরে দেওয়া একটা পর্দা, কালো চশমা করে ভিডিও করে কালো চশমা, ভাই অনেক যন্ত্রণা আছে ভাই। এই জন্য বিশ্বাস যদি না হয় আপনি মাল কিনবেন না অনলাইনে, আসবেন টাকাটা কামাইছেন কষ্ট করে, এই মালটা কামাইছেন কষ্ট করে।
জি, নিজে নিজ চোখে দেখে নিয়ে যাবেন, হাতায় নিয়ে যাবেন।
আমার এখানে মালটা হয়, এই মালটাতে আমি কষ্ট করে কামাইছি না, আপনিও আপনার টাকাটা কষ্ট করে কামাইছেন।
অবশ্যই অবশ্যই,
দশটা টাকা কামাইলে ওখান মাথার গাম পাও পর্যন্ত যায়, ঠিক আছে?
হুম,
আমরা তো বুঝাই বুঝাইতে পারি না, যে কে শুনে নিয়ে গেলে ভালো না, মনে খুঁতখুত থাকবে না।
অবশ্যই।
এটা আঠারো হাজার পাঁচশো, এটা আঠারো হাজার পাঁচশো, চার পাল্লা রং বার্নিশ করে দিব আমি সম্পূর্ণ।
এটাও আঠারো হাজার পাঁচশো, চার পাল্লা, রং বার্নিশ করে দিবেন।
এটাও আঠারো হাজার পাঁচশো।
এটাও আঠারো হাজার পাঁচশো,
এখানে চার পাল্লা সুকেশ আছে, এটা আঠারো হাজার পাঁচশো।
এটাও আঠারো হাজার পাঁচশো।
মালের ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, নকশা দেখবেন।
মালের ফিনিশিং কিন্তু এমনিতেই মনে হচ্ছে একদম গ্লেজ করা, কিন্তু আসলে না।
হ্যাঁ, আবার না না গ্যালেস না, এটা হলো আকাশি কাঠ গামারি, গামারি কাঠ সেগুনের মতন করে রাখছে।
আচ্ছা আচ্ছা, না না, আমি বলতেছি যে দেখতেই মনে হচ্ছে যে কিন্তু সব করা আছে, কিন্তু ফিনিশিং কিন্তু এখনো বাকি আছে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে যখন। হ্যাঁ, ফিনিশিং বাকি আছে সম্পূর্ণ, আরো গসা মাঞ্জে বাকি আছে। এই যে একটা মাল আপনি কলা গাছ দিয়ে যদি বানান এই চার পাল্লা সুকেশটা, তেও আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
জি, তিরিশ হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আমি দিচ্ছি তো তোমার আঠারো হাজার পাঁচশো টাকা। এর থেকে আর কি বার্নিশ করে দিব আমি, গ্যারেন্টি আবার বিশ বছর, আর কি চাই বাংলাদেশে?
আর কি চাই?
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে, দেন দেখছেন কাঠটা ছয় পিস সাত পিস।
খাটটা তো খুবই সুন্দর, ছয় ফুট সাত,
দর্শক মন্ডলী আপনারা দেখেন এই মাল আপনি অনলাইনে কিনতে গেলে আপনার কত লাগবে জানেন? পঞ্চাশ হাজার টাকা। এই যে সেম পাঙ্কা পঞ্চাশ হাজার টাকা আছে, সেম অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি পাঁচশো, সেম কাঠ গামারি কাঠের ছয় ফিট বাই সাত ফিট,
তা তো অবশ্যই। হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম, অনলি আঠারো হাজার পাঁচশো। কি বলেন ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট? কিং সাইজের খাট আপনার আঠারো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি থিকনেস।
আঠারো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি পিকনেস, একদম আড়াই ইঞ্চি, এক মাইপে নেবেন পিতা দিয়ে এক কাঠের উপরে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা দেখেন কালি করুন, এটা হলো কালি করে সেগুনের মতন দেওয়া যায়, ঠিক আছে?
কালি করো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালি করে দেখেন মালটা ফিনিশিংটা দেখেন, আড়াই ইঞ্চি পিকনেস, দেখছেন সেম পাঙ্কা, মানে নকশাটি দেখেন এক ইঞ্চি নকশাটি ডাবল, অনেক সৌন্দর্য।
একদম চকচক করতেছে কিন্তু। হেড সাইড আর লেফট সাইড কিন্তু সেম দেখাই যাচ্ছে।
আপনারা একটু ভালো করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ভাই যেখান থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেটা পছন্দ হচ্ছে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এখানে আইসা দেখে নিয়ে যেত, আমি এমনি পাঠাবো না।
জলিল ভাই কিন্তু হ্যাঁ হ্যাঁ সেটাই,
আগে আমি খাট কিনবেন, এখানে আসবেন, বার্নিশ করুন, তারপরে বিছনা বিষম আপনি খাটের মধ্যে বসে নাচবেন যে খাটটা ঠিক আছে কিনা, এরপরে টাকাটা দিবেন।
তারপরে নিয়ে যাবেন।
এর থেকে আর গ্যারান্টি রেখেছি।
এটাই বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই খাটটা নিতে পারবেন।
এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি ফিটনেস।
দেখ আড়াই ইঞ্চি থেকে
আচ্ছা, এরপরে এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে দেন সাড়ে তিন হাজার টাকা অর্ডার।
সাড়ে তিন হাজার টাকা,
এই যে সাড়ে তিন হাজার টাকা অর্ডার, এটাও কাঠের, এই যে এটাও কাঠের, কাঠের দেখছেন সাড়ে তিন হাজার টাকা মিনি অর্ডার, মানে চার ডয়ের।
এটাও কাঠের। ছোট ফ্যামিলির জন্য হচ্ছে এগুলা বেস্ট।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা। এরপরে হলো একটু বড় সাইজ।
সাড়ে তিন হাজার। এগুলো একটু বড় আর
হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে তাপ নাই, নিট দেওয়ার করবে কাঠের।
এটা হচ্ছে কাঠ, কাঠ
এটা হলো উপরে পড়বে গেলে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, একদম পাইকারি দামে।
সাড়ে পাঁচ হাজার পাইকারি, সাড়ে তিন হাজার,
এটা সাড়ে তিন হাজার, এটা হলো সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, একদম পাইকারি দামে।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
এটা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, গ্যারেন্টি হলো বিশ বছর, বিশ বছর।
সব সাড়ে পাঁচ হাজার। গ্যারান্টি বিশ বছরের।
এদিকে থাকান, এই একটা কাঠ এটা গামারি কাঠের।
এটা কি কাঠের ভাই? গামারি কাঠ।
হ্যাঁ, ছয় পিস সাত পিস বিছনা চক চক মানে আরো করবো আরো করবো।
এটা তো ভাই চকচক করতেছে খালি, চকচক।
যখন কালা বাবা যদি বার্নিশ করেন না চিকচিক করবে, বার্নিশ করলে আরো চিকচিক।
এটাই এটাই এটাই।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এই টাকাটা আছে ছয় পিস সাত পিস আঠারো হাজার পাঁচশো, ফুল বক্স আকাশমণি কাঠের, সেম পাঙ্খা।
ছয় ফিট সাত ফিট, আঠারো হাজার পাঁচশো। হেড সাইড লেগ সাইড কিন্তু সেম।
এখানে একটা কাঠ আছে জোড়া লাভ আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা
জোড়া লাভ, আগে ছিল টুরু লাভ, এখন হচ্ছে জোড়া লাভ।
জোড়া লাভ, মানে ভালোবাসা অভাব যার জন্য না থাকে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই টাকাটা আছে আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো, Full box.
এটা হলো ফুল বক্স। হ্যাঁ, আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন।
সেটাই।
আমার ঠিকানা আবার বললে ঢাকা কেরানীগঞ্জ উপজেলার সামনে আকাশ ফার্নিচার বললে হবে।
আচ্ছা,
কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় বড় শোরুমটা আকাশ ফার্নিচার, রিস্কওয়ালা ভ্যানওয়ালা কাছে বললে হবে, সবাই চিনে।
সেটাই সেটাই, সবাই চিনে, এক নামে চিনে, সবাই চিনে আকাশ ফার্নিচার।
এটা হলো ষোলো হাজার পাঁচশো আকাশমণি কাঠের।
এটা ষোলো হাজার পাঁচশো, আকাশমণি কাঠ,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এই যে দেখেন এদিক থেকে বাবু বাজার কদমতলি থেকে বললে হবে আনোয়ার সিটি পার্কে,
Anwar city park, magic Iceland.
হ্যাঁ পার্ক। আর এদিক দিয়ে হ্যাঁ মোহাম্মদপুর থেকে বলবেন কোনাগোলা,
আর এখানে হচ্ছে কোনাখোলা, মোহাম্মদপুর বসিলা থেকে যারা আসবেন তারা হচ্ছে কোনাখোলা থেকে দুই মিনিট হাঁটলেই হচ্ছে জলিল ভাইয়ের আকাশমণি ফার্নিচার চলে আসবে।
হ্যাঁ আকাশ আকাশ ফার্নিচার। আচ্ছা, এখানে একটা কাঠ আছে দেখেন তো, শিলকুড়ি কাঠের, আড়াই ইঞ্চি থিকনেস, হ্যাঁ লেগ সাইড আর ব্যাক সাইড, ষোলো হাজার পাঁচশো টাকা সেমি বক্স, ষোলো হাজার পাঁচশো।
আড়াই ইঞ্চি থিকনেস, লেগ সাইড আর হেড সাইড কিন্তু সেম, ষোলো হাজার পাঁচশো।
এই দেখেন three one one super set, super set, এই যে আকাশমণি কাঠের সতেরো হাজার পাঁচশো টাকা।
Three one one আকাশমণি কাঠের, সতেরো হাজার পাঁচশো,
এর থেকে আর কি চাই বাংলাদেশে? নকশাটি দেখেন, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, আর কি দিব।
সব করে দিবেন
হ্যাঁ, এই টাকাটা আছে জোড়া লাভ আঠারো হাজার পাঁচশো, এটা হলো ফুল বক্স, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে লাভ, এটাও আঠারো হাজার পাঁচশো।
এটাও আঠারো হাজার পাঁচশো,
এই একটা কাঠ আছে দেখেন, এই একটা কাঠ আছে তিন ইঞ্চির মধ্যে আকাশমণি কাঠের, এটা হলো বিশ হাজার টাকা।
তিন ইঞ্চি, বিশ হাজার টাকা,
এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এটা হলো কিং সাইজের।
ষোলো হাজার পাঁচশো, কিং সাইজের
হ্যাঁ, আচ্ছা এদিক দিয়ে আসেন, এই যে super set, এই সুপার সেটে নেবেন two two one।
sofa set two two one,
হ্যাঁ, এই সুপার সেটটা নিতে পারবেন আপনার মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই চার পাল্লা সুকেশটা সতেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে চার পাল্লার সুকেস, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। দর্শক মন্ডলী, আমরা একটু তাড়াতাড়ি দেখাই কিসের জন্য, আমরা তো ইয়াও বেশি, মাল বেশি, আর অনেকে যে দেখেন আরো অনেক শর্ট হয়েছে দেখারই জানা, এটার জন্য আপনারা বলি যে আপনারা আইসার দিকে পছন্দ করে নিয়ে, আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, ওনাদের যেহেতু অনেক প্রোডাক্ট, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আচ্ছা আচ্ছা,
এই একটা সুকেশ চার পাল্লা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এই একটা খাট পাঁচ পিস সাত ফিট, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট সাত ফিট, বারো হাজার পাঁচশো।
এই একটা খাট ছয় পিস সাত ফিট ফুল বক্স আকাশমণি কাঠের হান্ড্রেড পার্সেন্ট।
এটাও ছয় ফিট সাত ফিট। আচ্ছা
আবার এখানে মিস্ত্রি আইসা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমার ভাই নতুন মানুষ ভিডিও করে, উনার মনে উৎসাহ দেওয়ার লেগে আপনারা একটু চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, একটু ফলো করে দেখেন, কারণ প্রতি দুই তিন দিন পরে পরে উনি একটা করে ভিডিও পাবে।
ইনশাল্লাহ নতুন নতুন সব কালেকশন পাবেন।
নতুন মানুষ তো, আবার লোক ভালো, আপনি একজনের দ্বারাতেই আরেকজন চলে ভাই। ভাই একটু শেয়ার করলে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার সমস্যা নাই ভাই।
জি জি সেটাই,
আর আমাকে যারা ভালোবাসেন বেশি বেশি ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। আকাশ ফার্নিচারকে যারা ভালোবাসেন, ঠিক আছে?
জি সেটাই। জলিল ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ আচ্ছা, এই একটা কাঠ আছে আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি থিকনেস, এই যে আড়াই ইঞ্চি থিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো।
আকাশমণি কাঠ, আড়াই ইঞ্চি ঠিক নেই। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা কাঠ আছে হলো মেয়াগনি কাঠের, আড়াই ইঞ্চি থিকনেস।
এটা মেহগনি কাঠের। আচ্ছা, আড়াই ইঞ্চি ঠিক।
দর্শক মন্ডলী আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা হলো ছয় পিস সাত পিস।
এটা ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এই একটা মেয়াগনি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো।
যারা আর কি একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইন।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা বিশ না আসে মেয়াগনি কাঠের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা খাটা লাভ ফুল বক্স কাঠ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ফুল বক্স। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এই যে সুবাটা, এই ভিডিওটা শুধু খালি এক মাসের জন্য এই অফারটা চলছে, ঈদের কুরবানি ঈদের অফার, অফার বিশেষ অফার।
এটা হচ্ছে কোরবানি ঈদের বিশেষ অফার, পাইকারি দামে হচ্ছে সব ফার্নিচার।
এটা হলো হ্যাঁ যে কোনো ফার্নিচার। এই যে
এটা কিন্তু শুধু এক মাসে আপনারা এই অফারটা পাবেন, পরবর্তীতে কিন্তু আবার দাম চেঞ্জ হবে।
হ্যাঁ, এক মাসে আপনার অতি তাড়াতাড়ি যোগাযোগ করবে, অতি তাড়াতাড়ি আপনারা আসবেন। আচ্ছা, এটা হলো three one one sofa set সতেরো হাজার পাঁচশো টাকা।
থ্রি ওয়ান ওয়ান সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে সাইডের নকশাটি দেখেন, এই নকশাটি দেন, এই যে সাইডের নকশাটি দেখেন, মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাইডে নকশাও করা আছে, সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনি যে যেখান থেকে দেখতেছেন ভালো করে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের।
আচ্ছা,
এরপরে এই একটা কাঠ আছে দেখেন, এই একটা ফুল বক্স আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই কাঠ আমরা বেচি আঠাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা বেচি, ওয়ান দিচ্ছি অর্ধেক দামে ফার্নিচার, শুধু খালি ঈদের অফার।
আচ্ছা, পানির দামে, পানির দামে হচ্ছে ফার্নিচার।
হ্যাঁ, আর এই ভিডিওটা অবশ্যই আপনি ডাউনলোড দিয়ে দেখবেন, ফার্নিচার কিনলে আপনি অবশ্যই আয় পড়বেন। ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
জি,
এটি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এই একটা কাঠ আছে হলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এটা ফুল বক্স কাঠ, এই যে দেখেন আড়াই ইঞ্চি থিকনেস, বাংলাদেশের চ্যালেঞ্জ করলাম ভাই, এই আড়াই ইঞ্চি থিকনেস ফুল বক্স কাঠ আকাশমণি যদি মাত্র বিশ হাজার টাকা দিতে পারে, আপনার জুতার আমার গাল চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ বাংলাদেশ।
এটা ফুল বক্স চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা হলো বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের।
বিশ হাজার টাকা,
এই একটা কাঠ দেখছেন, এই কাঠটা অন্য জায়গাতে অনলাইনে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ফ্রি ফ্রি ফ্রি, ওই ফ্রিটি নেই, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। দাম কত? মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এই একটা কাঠ আড়াই ইঞ্চি থিকনেস, সেমি বক্স, গামারি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
আড়াই ইঞ্চি ঠিক, সেমি বক্স, গামারি কাঠ,
এই একটা কাঠ আছে পাঁচ ফিট সাত ফিট, মাত্র দশ হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত, দশ হাজার পাঁচশো।
এটা এই ড্রেসিং টেবিল, এই একটা dressing table hundred percent আকাশমণি কিরণমালা লাইটে দিয়ে দিব, বার্নিশ টার্নিশ আমি আমি দিয়ে দিব, ঠিক আছে, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর এটা কি dressing table, কিরণমালা লাইটও দেওয়া যাবে, দশ হাজার পাঁচশো।
এই একটা তিন চাল সুকেস, সুকেসের মতন ড্রেসিং টেবিল, হ্যাঁ সুকেসের মতন ড্রেসিং টেবিল, এটা মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
তিন চাল সুকেস, বাবা পনেরো হাজার টাকা, এত এত হাইফাই একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ ও ভাই, এই ভাই, এই একটা খাট কত? অন্য জায়গাতে নিয়ে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ফুল বক্স খাট পাইছেন আঠারো হাজার পাঁচশো।
অবশ্যই, কারণ যে কাজ ভাই, কাজের দামই তো ভাই তিরিশ হাজার, আঠারো হাজার পাঁচশো টাকা কেমনে দিতেছেন আপনি ভাই এটা?
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, এই একটা sofa set মাত্র আঠারো হাজার পাঁচশো, আকাশমণি কাঠের, আঠারো হাজার পাঁচশো।
এটা কি কি আকাশমণি কাঠের
এই একটা খাট ফুল বক্স আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো।
ফুল বক্স, আঠারো হাজার পাঁচশো। এটাও আঠারো হাজার পাঁচশো, সব আঠারো হাজার পাঁচশো।
আপনি আয়েন না সান্দুরা ভিডিও করে নিয়ে খালি ভাইরাল সেরেন ভিডিও করে আহ মাল দেখে যাও। আর মাল যারা কাস্টমার কিনবে এখন কাস্টমার বুঝে যে যায় দেখে কিনে নেবো, এটা তো কোনটা দিয়ে ঠিক আছে না অনলাইনের মাল, বুঝতে পারছেন?
সেটাই সেটাই।
আহদি এটা হলো ঈদের অফার। এটা একটা ফুল বক্স কাটা অন্য অন্য ভিডিওর মধ্যে দিচ্ছে আঠাশ হাজার তিরিশ হাজার, আমি দিচ্ছি মাত্র আঠাশ আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার তিরিশ হাজার, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আসেন, এই সোফা সেট দেখেন, এই যে দেখেন এই সোফা সেট বিশ হাজার টাকা, ভিক্টোরিয়া সোফা, মেয়াগনি কাঠের, আবার অরিজিনাল মেয়াগনি কাঠের।
হুম, বিশ হাজার। ভিক্টোরিয়া সোফা, মেহগনি কাঠের,
এরপরে এইদিকে আসেন, এই যে দেখেন এই যে ছয় সেরের ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং, মাত্র বিশ হাজার টাকায়।
এরপরে এই সুকেস আঠারো হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ড্রেসিং, আঠারো হাজার পাঁচশো চার পাল্লা সুকেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন হলো আলমারি, তিন পাটের আলমারি দেখেন, এই আলমারি ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, চল্লিশ হাজার টাকা লাগবে।
আলমারি, তিন পাটের আলমারি,
আমরা ব্যস্ত আছি কত? মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা, চার পাল্লার আলমারি, তিন পাল্লা আলমারি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওরে বাবারে বাবা, তো বিশাল জায়গা, বিশাল জায়গা।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের, যদি কেউ বলে সেগুন পালিশ করে আমরা করে দিব, এটা বত্রিশ হাজার টাকা, তিন পাটের আলমারি।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার। তিন পাটের আলমারি,
এইটা দুই পাটের আলমারি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এরপরে super set two two one মাত্র সতেরো হাজার পাঁচশো।
Two two one, সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো দেখে দিই, এই দেখেন এই এটা ওয়ার্ডরোব দেখাই, ছয় ফুট ওয়ার্ডরোব।
ছয় ফুটি।
ভাই ভিডিওটা শেষ করে দেবো, বেশি এরকম না, ছয় ফুট ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ এই ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটি বাইশ হাজার তেইশ হাজার টাকার অনলাইনে মিল আছে।
ষোলো হাজার টাকা।
ওতে আর গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ষোলো হাজার টাকা, দশ হাজার পাঁচশো ওয়ার্ডরোব, দশ হাজার পাঁচশো, হ্যাঁ ওয়ার্ডরোব, হ্যাঁ এটা হলো ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ভাই এ তো ভাই আপনি মানে কোরবানিতে সবার মাথা নষ্ট করে দিবেন ভাই।
হ্যাঁ এরপরে এদিকে আসেন, এই যে তিন পাল্লার সুকেস দেখেন, ওটা ভালো করে ধরেন যেন দেখতে পারে।
সুখে
এই যে তিন পাল্লা সুকেস, তালাটাই কত তিন পাল্লা সুকেস আকাশমণি কাঠের মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ভাই আপনার মাথা মতো ঠিক আছে তো ভাই?
আকাশমণি স্যার মানে আমার সব ঠিক আছে, অফার অফারই চলতেছে। আহ না মারে আয় এবার খেলবো মা ফাইনাল খেলার মধ্যে, হ্যাঁ খেলা হবে এবার।
মানে খেলা হবে এবার,
এরপরে এই যে দেখেন স্টিলের আলমারি, ইয়াও স্টিলের হ্যাঙ্গার ট্যাঙ্গার যা আছে সব পাইকারির মধ্যে।
এক
আমার এখানে ভাই একটু দেন, এই থেকে এই যে ভিডিওটা করতেছি, এখানে আটটা দোকান, আমরা কি লাগবে আপনারা আইসা দেখে কটা মাল কোন আটলেও দশ মিনিট লাগবো ভাই, আটলেও দশ মিনিট লাগবো।
সব আছে। আপনারা কিন্তু জলিল ভাইয়ের এখানে আসলে সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন।
আপনারা একটা কথা বলে দিই, আপনারা যে যেখান থেকে টাকাটা কামাইছেন কষ্ট করে, আমি জোরাত করে বলতেছি, টাকাটা কামাইছেন কষ্ট করে, আপনারা আইসা দেখে শুনে মাল কিনে নিয়ে যান, আপনি ঠকবেন না, জিতবেন। আজ মর গর্ব থেকে জমিদার মতো ফাও ফাও তুলে থাকবে, তখন আপনি ঠকে দেবেন আপনি এটা কথা বলে দেন।
সেটাই
আর আকাশবাণী স্যার মানে আপনারা দোয়ার আশীর্বাদে সারা বাংলাদেশের মধ্যে একটা ব্যান্ডের মতন একটা কোম্পানি, আপনারা সকলেই সার্বিকভাবে সহযোগিতা করছেন দেখে এত আগাইছে, আমরা আইসি আইতে পারছি।
জি, এই পর্যন্ত আসতে পারছে,
তা আমরা এখনো চাচ্ছি যে কুরবানি ঈদের অফারটা চাচ্ছে, সাথে আপনারা যদি ফার্নিচার লাগে অবশ্যই আমার সাথে আসবেন, যোগাযোগ করবেন। আর ফার্নিচার তো লাগে না এরকম মানুষ নাই, সকলেই লাগে।
এরকম কোনো মানুষের এটা হচ্ছে জীবনের নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতো,
কম পয়সার মধ্যে, হ্যাঁ কম পয়সার মধ্যে ফার্নিচার আমার নিতে পারবেন একদম সীমিত লাভে। লাভ তো আমি করবোই, একদম সীমিত, আপনি আইসার দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
সেটাই।
যাই হোক, আজকে এই পর্যন্ত। আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ উপজেলার পাশেই ম্যাজিক আইসল্যান্ড পার্ক, আর ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে, এখানে বললে আকাশ ফার্নিচার কথা।
ম্যাজিক আইল্যান্ডের অপোজিটে। আচ্ছা,
যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে যারা ভালোবাসেন অবশ্যই ভাইয়ের চ্যানেল একটু সাবস্ক্রাইব করে একটু ফলো করে দিয়ে একটু শেয়ার করে দিয়েন।
বেশি বেশি শেয়ার করে দিয়েন।
আপনিও ওনার জন্য দোয়া করবেন, উনিও আপনার জন্য দোয়া করবো, আমিও দোয়া করবো।
অবশ্যই অবশ্যই সবাই সবার জন্য দোয়া করুন।
সকলে ভালো থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।